মধ্যপ্রাচ্যের বাতাসে কমছে না বারুদের গন্ধ, বরং বেড়েই চলেছে। গাজায় জায়নবাদী বাহিনীর গণহত্যার মধ্যেই ইরানে ইসরায়েলের নজিরবিহীন হামলা, আর তারপরই প্রতিশোধ তেহরানের। বিশেষজ্ঞরা বলছেন, নিয়মিত যুদ্ধের সম্ভাবনা এখন আর সীমিত নেই। মধ্যপ্রাচ্যের ইতিহাসে এমন যুদ্ধাবস্থার সম্ভাবনা এত প্রকট গেল কয়েক দশকে দেখা যায়নি। যদিও ট্রাম্পের মধ্যস্থতায় যুদ্ধবিরতি মেনে নিয়েছে দুই দেশ, থেমেছে সম্পদ ও প্রাণের ধ্বংস, তবুও উত্তেজনা কমেনি এখনও। বিশেষজ্ঞরা বলছেন, ইরানের ক্ষমতার কাঠামো বদলে দেওয়ার চেষ্টা ছিল ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের। তবে ঘটনা এখানেই শেষ হচ্ছে না বলে ধারণা বিশেষজ্ঞদের। ইরানের পারমাণবিক সক্ষমতা যেখানে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের মাথা ব্যথার কারণ, সেখানে যুদ্ধবিরতিকে সাময়িকই বলছেন অনেকে। যে কোনো সময় আবারও উত্তপ্ত হয়ে উঠতে পারে উপসাগরীয় অঞ্চল। আর এই প্রেক্ষাপটে প্রশ্ন উঠেছে, যদি যুদ্ধ আবার লাগে এবং তা যদি হয় সর্বাত্মক, তাহলে সেখানে কে কতটা প্রস্তুত? সামরিক শক্তির তুলনায় ইসরায়েল ইরান প্রায় সমানে সমান। গ্লোবাল ফায়ার পাওয়ারের সর্বশেষ তালিকায় পনেরো নম্বরে আছে ইসরায়েল আর ষোলোতে ইরান। যুদ্ধ প্রস্তুতিতে দুই দেশেরই প্রচুর অর্থ খরচ হয়, তবে ইসরায়েল ইরানের চেয়েও অন্তত দ্বিগুণের বেশি অর্থ বরাদ্দ রাখে সামরিক খাতে। ইসরায়েলের বার্ষিক সামরিক ব্যয় প্রায় দুই হাজার চারশো চল্লিশ কোটি ডলার, ইরানের বাজেট নশো পঁচানব্বই কোটি ডলার। ইসরায়েলের চেয়ে সাড়ে তিন গুণ বেশি সেনা রয়েছে ইরানের। দেশটির নিয়মিত সেনা প্রায় ছয় লাখ দশ হাজার আর ইসরায়েলের এক লাখ সত্তর হাজার। তবে রিজার্ভ সেনায় এগিয়ে তেল আবিব, তাদের রয়েছে চার লক্ষ পঁয়ষট্টি হাজার রিজার্ভ সেনা। তেহরানের এই সংখ্যা সাড়ে তিন লাখ। একুশ শতকে এসে আকাশে যার ডানা যত বড়, যুদ্ধেও তার দখল বেশি। সেই আকাশ যুদ্ধে আধিপত্য এখন ইসরায়েলের। তাদের আছে ছশো বারোটি সামরিক বিমান, যার মধ্যে দুশো একচল্লিশটি যুদ্ধবিমান। ইরানের বিমান সংখ্যা কিছুটা কম, পাঁচশো একান্নটি, যার মধ্যে একশো ছিয়াশিটি যুদ্ধবিমান। সাধারণ হেলিকপ্টার ও আক্রমণ ক্ষমতা সম্পন্ন হেলিকপ্টারেও এগিয়ে ইসরায়েল। আর্টিলারি ও রকেট সিস্টেমের সংখ্যায় এগিয়ে ইরান। নিজস্ব প্রযুক্তির ব্যালিস্টিক ও ক্রুজ মিসাইল ও ড্রোন ইরানের নিজস্ব প্রযুক্তিগত উৎকর্ষের উদাহরণ। তবে এখানে পিছিয়ে নেই ইসরায়েল। সংখ্যায় তুলনামূলক কম হলেও প্রযুক্তিতে যুক্তরাষ্ট্রের সহায়তায় উন্নত ক্ষেপণাস্ত্র ও রকেট আছে ইসরায়েলের। যদিও সর্বশেষ যুদ্ধে ইরানের ক্ষেপণাস্ত্রের আঘাতে নাস্তানাবুদ হয়েছে ইসরায়েল। আকাশ প্রতিরক্ষায় ইসরায়েলের কথিত অজেয় আয়রন ডোমের কথা বলতেই হয়। ইরানের তুলনায় ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অনেক উন্নত।
যুদ্ধের ময়দানে ট্যাঙ্ক ও সাঁজোয়া যান ইরানের মূল শক্তি। ইরানের হাতে এক হাজার নশো ছিয়ানব্বইটি ট্যাঙ্ক, সাঁজোয়া যান পঁয়ষট্টি হাজারেরও বেশি। ইসরায়েলের হাতে আছে এক হাজার তিনশো সত্তরটি ট্যাঙ্ক, সাঁজোয়া যান আছে তেতাল্লিশ হাজার। নৌশক্তিতে ইরান এগিয়ে, তাদের রয়েছে একশো একটি যুদ্ধজাহাজ আর সাবমেরিন রয়েছে উনিশটি। ইসরায়েলের আছে সাতষট্টিটি জাহাজ এবং মাত্র পাঁচটি সাবমেরিন। আর শেষ প্রশ্ন, পারমাণবিক অস্ত্র ইসরায়েলের হাতে আছে, ইরানের নেই, অন্তত আনুষ্ঠানিকভাবে। কিন্তু দাবি রয়েছে ইরান গোপনে পারমাণবিক বোমা তৈরির পথে এগোচ্ছে। যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক হামলায় সে প্রকল্প কিছুটা পিছিয়ে গেলেও ইরানের পারমাণবিক সক্ষমতা কমেনি বলছেন বিশেষজ্ঞরা। Golam Kibria, Star News.